মার্কাটা কি?
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
সবাই বলো। মার্কাটা কি? সবাই বলো। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমনাই।
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি।
যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি, যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি। যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি।
সোনালি দিন আনতে ফিরে
সবাই মিলাও হাতে হাত, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন,
থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন। যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন, থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন।
শান্তির লাগে ওরে মানুষ
সবকিছু দিয়ে দাও বাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই,
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত।
দেশ বাঁচাতে দিন বাঁচাতে,
দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি।